মর্নিং বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার এই ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে আটটা। আজকে একটু উঠতে লেট হয়ে গেল। আমার পেছনটা দেখে বুঝতে পারছি এটা ঘর না, এটা একটা কারখানা। হ্যাঁ, ঠিকই ধরেছ। আজকে কালকে রাত্রে যে ঝড় উঠেছিল সেই ঝড়েতে আমাদের বাড়ির অবস্থা লণ্ডভণ্ড হয়ে গেছিলো, যার কারণে আমরা এই কারখানায় আশ্রয় নিয়েছিলাম। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এখন তোমাদেরকে যে রুমটা আমরা দেখাচ্ছি, কারখানার এই ছোট্ট রুমটাতেই আমরা চারজন, মানে আমার মা, বাবা, ভাই শুয়েছিলাম। এখনও ভাই শুয়ে আছে মশারি টাঙিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের বাড়িটা ছিল কাঁচা, মানে ওই ত্রিপল দিয়ে নতুন ঘরের কাজ চলছে, যার কারণে আমরা ওই ত্রিপলের ঘরে ঘুমাচ্ছি। আর কালকে যে কালবৈশাখী ঝড় উঠেছিল, যার পুরো ঘর বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেছে। আর তা সেই জন্য আমরা ওই ঘর ছেড়ে দিয়ে লাস্টে বাধ্য হয়ে রাত্রিরে আমরা এই কারখানায় শুয়েছিলাম। এদিকে দেখো আমার বাবা মাছ নিয়ে বসে আছে। আজকে চিংড়ি মাছ, ইলিশ, ভোলা মাছ, পোনা মাছ সবই নিয়ে আছি। ইলিশ মাছ ছিল, শেষ হয়ে গেছে। বাবাকে জিজ্ঞেস করলাম মা কোথায়, মা চলে গেছে আমাদের যেখানে ঘরের কাজ চলছে সেখানে। আমিও সঙ্গে মা বাবাকে জিজ্ঞেস করে চলে যাবো এবার। তোমরা দেখো, বাবার সঙ্গে দেখা করার পর আমরা সোজা চলে এলাম আমাদের বাড়িতে, মানে যেখানে আমাদের ঘরের কাজ চলছে সেখানে। তো সেখানে ঢুকে আমি যখন ওই চারিদিকটা দেখছিলাম, সাইকেল টাইকেলগুলো ভিজে গেছে, কারণ কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, সঙ্গে ঝড়ও ছিল। তো এই ভেবে আমি যখন ওই তোমার গেটটা দিচ্ছি, তখনই আবার গেটের বাইরে খটখটায়, তারপর দেখলাম যে মিস্ত্রিরাও এসে গেছে, মানে আমার পেছন পেছন মিস্ত্রিরা ঢুকে পড়লো। তারপর আমরা মিস্ত্রিকে ঢুকিয়ে সবটা দেখালাম, কোথায় কি ভেঙে গেছে, কালকে বৃষ্টিতে কোথায় কি ক্ষতি হয়েছে। কারণ কালকে বৃষ্টির বৃষ্টির ঠিক কিছুক্ষণ আগেই অনেকগুলো পাঁচিলও গাঁথা হয়েছিল, সেই পাঁচিলগুলো কাঁচা ছিল, আর ওরা ওরা চাপা দিতেও ভুলে গেছিলো প্লাস্টিক দিয়ে। অনেকগুলো চাপা দিয়েছে আর কিছুটা ভুলে গেছিলো, যার কারণে অনেক পাঁচিলের ওই সিমেন্ট বালিগুলো মানে ধুয়ে গেছে। তাই ওদেরকে দেখালাম যে এগুলো আবার পুনরায় রিপেয়ার করে দেওয়ার জন্য। ওনারা বললো যে ঠিক আছে, পরে করে দেবো। এদেরকে কী করতে হবে সেটা আমি দেখিয়ে সোজা উপরে সিঁড়ি দিয়ে উঠে গেলাম। তারপর দেখে দেখালাম ওদেরকে কালকে কি কি কাজ হয়েছে, সেইগুলো ঠিকঠাক আছে কি না। কালকে সামনে যে সানসেটের যে ভি আকৃতির করেছিল ওগুলো ঠিকঠাক চাপা দেওয়া আছে কি না সেইগুলো দেখে নিলাম। দেখলাম যে সব ঠিকঠাকই আছে। তারপর ওখান থেকে আমি সোজা নিচে নেমে চলে এলাম। কোথায় কোথায় ক্ষতি হয়েছে ঝড় বৃষ্টিতে এগুলো মিস্ত্রিদের দেখানোর পর আমি সোজা নেমে চলে এলাম একবারে আমাদের যেখানে আমরা থাকি ত্রিপল ঘিরে সেখানে। এসে দেখলাম পুরো একদম অগোছালো হয়ে আছে, জামা কাপড়ের পুরো পাহাড়, আর চারিদিকে কাদায় কাদা, মানে কাদা স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ। তার মধ্যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ঠিক করছে। তো আমি ভাবছি যে এখানে আমরা আজকে রাত্রে আবার কি করে কাটাবো, কালকে রাতটা তো কারখানায় গিয়ে কাটিয়েছি, এখানে আদৌ থাকা যাবে কি না, কী অবস্থা। তারপর মা বললো যা জামরুলগুলো ঝরে পড়ে গেছে কি একবার দেখায়। তারপর আমি সোজা চলে গেলাম যে আমি একটা ছোট্ট জামরুল গাছ বসিয়েছিলাম, এই বছর ফার্স্ট টাইম গাছটাতে বেশ হয়ে গেল মোটামুটি দু তিন কিলোমিটার জামরুল ধরেছে। তো দেখ গাছের জামরুলগুলো তো খাবার থেকে বেশি দেখতেই ভালো লাগছে, সেই জন্য খাইনি, রাখাই আছে, কয়েকটা পাখিতে খায় আর কিছু ঠাকুরের জন্য রেখে দিই। তো তারপর মা বললো দুটো লাউ কেটে দিতে, তারপরে দুটো লাউ কেটে দিলাম। মা দুটো লাউ খেয়ে, দুটো না তিনটে লাউ নিয়ে চলে গেল। বললো বাবার কাছে যাবো, বলে বাবার।
হ্যাঁ যাও।
এদিকে মা লাউগুলো নিয়ে বাবার কাছে চলে গেল, আর আমি সোজা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম হাই রোডের উদ্দেশ্যে, কারণ বাবার জন্য কচুরি নিয়ে যেতে হবে। তো বাবাটা সারাদিন না খেয়ে ওখানে বসে থাকে, আমরা কখন কিছু কিনে নিয়ে যাবো, তারপর বাবা কিছু খেতে পায়। তো ওখানে মাছ ছেড়ে যাওয়া যায় না, কারণ কাস্টমাররা এলে দাঁড়িয়ে থাকবে, সেই জন্য বাবা উঠতে পারে না। তো আমি এই হাই রোড দিয়ে সোজা চলে এলাম একেবারে কচুরির দোকানের সামনে। তো এখান থেকে চারটে কচুরি নেবো বাবার জন্য, আর আমাদের জন্য ঘুগনি নেব, ঘুগনি বা পরোটা নেব। তারপর আমরা গিয়ে ঘরে গিয়ে নাস্তা করবো। এই যে কচুরির দোকান দেখো, কচুরির দোকানে সোজা চলে এসেছি কচুরি নেওয়ার জন্য।
দা চারটে কচুরি দাও তো।
তো এই যে এখানে গরম গরম কচুরি ভাজে, ভালো পুর দিয়ে ভাজে।
না নিয়ে
চারটে কচুরি কুড়ি টাকা নেয়। তো বাবার জন্য এখান থেকেই চারটে কচুরি নিয়ে নেবো। তো নিয়ে সোজা চলে যাব ও রাস্তার ওই ফুটে, ওই ফুটে আরও একটা দোকান আছে যেখান থেকে পেটাই পরোটা নেবো, কারণ এই দোকানটায় পেটাই পরোটা পাওয়া যায় না।
পরোটার দিকে এলাম, পরোটার দোকানই তো বন্ধ।
তো আমি যখন পেটাই পরোটার দোকানের সামনে দিয়ে যাচ্ছি, ওই যে গেরুয়া কালারের একটা ত্রিপল টাঙানো রয়েছে, এটা হচ্ছে ওই দোকানটা যেটা ছিল আজকে বন্ধ।
এই যে হলুদ রঙের ত্রিপল ঘেরা, এটা পরোটার দোকান, পেটাই পরোটা বন্ধ।
তো সেই জন্য আমার আর কেনা হলো না।
শুধু চারটে কচুরি নিয়েছি, এবার ঘরে চলে যাই।
তা আবার এখান থেকে গিয়ে আবার দুধের দোকানে যাব, কারণ দুধ নিয়ে গিয়ে আবার দিলে পরে মা চা বানিয়ে মিস্ত্রিদেরকে দিতে পারবে।
এটা আমার।
এই যে দুধ দেখো, দুধ নিয়ে নিলাম বন্ধুরা। দুধ নিয়ে এবার সোজা চলে যাব আলুর দম বা ঘুগনি নেওয়ার জন্য। এই যে ঘুগনির দোকানে চলে এসেছি, এখান থেকে কুড়ি টাকার ঘুগনি আর কুড়ি টাকার আলুর দম নেব, নিয়ে ঘরে নিয়ে গিয়ে আমরা মা বাবা মা ভাই আর আমি তিনজনে মিলে টিফিন করব। তো এখান থেকে আমি ঘুগনি নিয়ে সোজা বেরিয়ে যাব। দেখো এই দোকানে প্রচুর ভিড় হয়, এই দোকানের ঘুগনি এবং আলুর দম খুবই টেস্ট, মানে খুবই সুন্দর করে বানায়, আমার তো খুবই ভালো লাগে। কিন্তু রোজ রোজ আসা হয় না, কিন্তু ঝাল হয় বলে আমি একটু খাওয়া কমই খাই, প্রচুর ঝাল দেয়। তো দেখো আমি সোজা চলে এসেছি একদম বাড়ির কাছে, যে মাকে দিলাম ঘুগনি, মা ততক্ষণে চাও বসিয়ে দিয়েছে। মা বললো যে ঘুগনি আলুর দম নিয়ে এসেছিস, মা আবার
প্রচুর ভিড় তাই
আয়
খুলে দেখলো
দোকানে।
মা শ্যামা, তোর পায়ে জবা দিয়ে প্রণাম।
পুরোটা, দেখো দেখে কি বলছে। কি হচ্ছে এইসব, পাগল নাকি তুমি?
এই কি গান আছে না, কালার দেখ না, কালার দেখেই তো আমি অজ্ঞান হয়ে যাচ্ছি।
এখনো চা হয়নি?
এই তো হচ্ছে। এটা কি তুই সাঁতার ফাঁতার কাটবি না কি গো বাবু?
ঘুগনি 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 ব্যাস এইটাই খাবো এখন।
তো সাঁতার কাটবি?
কালকে রাতে আমাদের ঘরে ঝড় ঢুকে পুরো লন্ডভন্ড করে দিয়ে গেছে।
দেখাও, তাই খাও, জায়গা নিয়ে এসো। দেখ।
দেখো
দুপুরের খাওয়া দাওয়া করে আমি একটু বসে রেস্ট করছি, তখন আবার মা চলে গেল আবার মিস্ত্রিদের জন্য চা বানাতে।
চারিদিক দিয়ে জল পড়েছে, একটু রাতে ঘুমা ঘুম হয়নি।
তো তখন মা চা বানাচ্ছে, আমি তখন দেখছি ক্যামেরা করে দেখছি, আমার ভাই ওইদিকে আমাদের যেগুলো ভেঙে গেছে ঝড়েতে ঘরটা আর ত্রিপলের ঘরটা, সেগুলো আবার ভাই সারাচ্ছে।
তার মধ্যেই আমার মা বসে বসে চা বানাচ্ছে। চা ফেলেও দিচ্ছে আবার।
আর এদিকে মা চা বানাচ্ছে।
লেগে
তখন পাঁচটা বাইরে প্রায় দশ পনেরো মিনিট বাকি, কারণ পাঁচটা বাইরে আবার মিস্ত্রিরা বাড়ি মানে চলে যাবে কাজ ছেড়ে দিয়ে।
যাও চাটা দিয়ে আসো, পাঁচটা বেজে গেছে, মিস্ত্রিরা আবার ঘরে পালিয়ে যাবে।
ও পাঁচটা বেজে গেছে,
তো পাঁচটা বাজার আগে ওদেরকে চাটা দিতে
হ্যাঁ আবার কি, পাঁচটা
ওই জন্যই
হবে, তাই মাকে
বাজবে কালকে।
বলে কাকিমা চা দাও।
বললাম চা বানিয়ে দেওয়ার জন্য। এদিকে মা সেই জন্যই চাটা বানিয়ে বানাচ্ছে দেখো, তারপর বানিয়ে মিস্ত্রিদেরকে দেওয়া হবে।
হুম, পাঁচটা বেজে গেছে। এই দেখো ওরা সব গোছাচ্ছে। চলো আজকে আর ঝড় এলো না তো,
মা যতক্ষণ চা বানাচ্ছে আমি চলে এলাম মিস্ত্রিদের কাছে।
ফোন করেছিলাম,
এই যে ব্লু কালারের গেঞ্জি পরে যে ছেলেটা কাজ করছে ছোটো ভাইয়ের মতো, ওর নাম সহাদেব, ওর ভালো নাম।
তাই অত সেজে গুজে এলো, ভাবলাম থাকবে, চলেই গেল।
এবার ওকে সবাই লুলু বলে রাগায়, ওদের বাড়ি মুর্শিদাবাদ।
আমি দেখলাম লাগাতে অসুবিধা
তো আমি ওকে জিজ্ঞেস একটু রাগাতে এলাম, কারণ বোরিং লাগছে বসে বসে, ভাল লাগছে না, তাই ভাবলাম মিস্ত্রিদের একটু গিয়ে ওদের পেছনে লাগি, সেই জন্য ওর সঙ্গে একটু ভাইয়ের মতো ওর সঙ্গে একটু কথা বলতে চলে এলাম।
আর কি হবে যখন আসেই থাকেই। দেখো আমাদের ঘর ভেঙে গেছে, আবার নতুন করে তৈরি করা হচ্ছে।
এদিকে ওপরে উঠে দেখলাম আমার ভাই কীভাবে মানে যেগুলো ভেঙে গেছে সেই ত্রিপল সরিয়ে আমাদের কিছু আগে ঘরের পুরনো ঘরের যে টিনগুলো ছিল, আগের পুরনো ঘরটা আমাদের টিনের ছিল, সেই টিনের ছাউনি করা ছিল, সেই টিনগুলো দিয়ে কিভাবে ঘরটা ছাউনি করছে সেটাই আবার ওপর থেকে দেখলাম যে ও কিভাবে করছে।
এই যে প্লাস্টিকের চাল, কালকে রাত্রিরে ঝড় যা উঠেছিল, আবার নতুন করে টিন দিচ্ছি, এবার প্লাস্টিক আর দেবো না। হয়ে গেছে,
দেখো তোমরা।
হচ্ছে
ভাই যখন ঘর সাজাচ্ছিল মানে টিনগুলো বাঁধছিল, তখনই দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেল।
আলুর দম আর কি করবে? হ্যাঁ
তারপর বাবা বললো কি খাবি রাতের বেলা? আর রাতে এমনি সন্ধ্যের দিকে আমরা টিফিন করেছিলাম চপ মুড়ি।
তোমার ইচ্ছা, তুমি যেটা পারবে সেটাই করো।
চপ মুড়ি খাওয়ার পর বাবা বললো যে রুটি আর আলুর দম বানাই।
রুটি আর আলুর দম, বাহ, তাহলে তাই হোক আজকে
আমি বললাম ঠিক আছে বানাও। ওই যে বাবা দেখো রুটি আলুর দম আগে বানিয়ে নিচ্ছে। প্রথমে আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছে, তারপর আদা আর পেঁয়াজ বাটা, তারপর ভাজা আলুর ওপর দিয়ে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে কষে তারপর জল দিয়ে দেবে, হয়ে যাবে আলুর দম।
রুটি আলুর দম খেয়েই আজকে শুয়ে পড়বো। কি দিলে? ও আলুটাকে ভেজে নিয়ে তারপর আদা রসুন দিয়ে দিলে।
তারপর রুটিটা যখন করবে বাবাকে একটু হেল্প করে দেবো আমি, তারপর হয়ে যাবে আলুর দম।
জিরে
আর এই রুটি আলুর দম আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর শুয়ে যাব। আমি কটা দিন কাজে যাচ্ছি না, যার কারণে ঘরে থাকছি, তো এরকম কাজ তবু করতে পারছি, কারণ কাজে চলে গেলে আর হবে না। ঘরের কাজের জন্যই কাজে যাচ্ছি না।
আমি নাড়বো?
মায়ের শরীরটা খারাপ থাকে প্রতিদিনই প্রায়, সেই জন্য বাবাই সন্ধেবেলা রান্নাগুলো বাবাই করে, মা করতে পারে না।
আমি নাড়লে কড়া উল্টে চলে যাবে। এই কড়া নড়ছে আবার।
আর বাবাকে আমি মাঝে মাঝে হেল্প করে দিই, যেহেতু এখন ভিডিও বানাচ্ছি তাই করছি না, রুটি যখন হবে করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো।
জল,
আর কি বলবো বলো, যদি অবশ্যই খারাপ করছি সবার হয়তো ভালো লাগবে না, এডিটিংও আমি কাঁচা, খুব একটা ভালো পারি না, কিন্তু আমার খুব শখ আমি ভিডিও বানাবো, তাই।
হ্যাঁ জল দিয়েছি। তাহলে আজকে রুটি আর আলুর দম খাবো। ওয়াও।